এই মুহূর্তে জি বাংলার সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক Chirodini Tumi Je Amar এবং সব থেকে জনপ্রিয় জুটি আর্য অপর্ণার জুটি। প্রতিদিন সন্ধ্যায় এই অসমবয়সী দুই মানুষের প্রেম কাহিনী দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন দর্শকরা। এই মুহূর্তে ধারাবাহিকে দেখা যাচ্ছে আর্য অপর্ণাকে বারবার নিজের ভালোবাসার কথা জানানোর চেষ্টা করেও পারছে না। অন্যদিকে অপর্ণা আর্যর অতীত নিয়ে ভীষণ চিন্তিত। কিছুদিন আগেই একটি বাড়িতে আর্যর পুরনো একটি ছবি দেখে অজ্ঞান হয়ে যায় অপু। তারপর থেকেই ভালোবাসার মানুষের অতীত জানার জন্য ছুটে বেড়াচ্ছে সে। এই টানাপোড়েনের মধ্যেই সামনে এলো আর্যর অতীত। একটি ঝড় বৃষ্টির রাতে অপর্ণার সঙ্গে দেখা হয় আর্যর। আর্য কথা বলতে গেলেও অপু কথা বলতে চায় না। তখন শেষমেশ মরিয়া হয়ে আর্য অপুকে নিজের জীবনের সব কথা বলার সিদ্ধান্ত নেয়। রাজনন্দিনীর কথা জানতে চাওয়ায় আর্য বলে, রাজনন্দিনী হলো তার স্ত্রী। ভালোবাসার মানুষের মুখে এই কথা শুনে যেন আকাশ ভেঙে পড়ে অপর্ণার মাথায়। সে আর্যকে জিজ্ঞেস করে কেন আর্য আগে বলেননি যে সে বিবাহিত। এই কথার উত্তরে আর্য শুধু বলে সে বিবাহিত ছিল, কিন্তু এখন আর নেই। আর্য যেটুকু বলে তাতে স্পষ্ট হয় না রাজনন্দিনী আদৌ মারা গিয়েছে নাকি হারিয়ে গিয়েছে। তবে আর্য বিবাহিত জেনেও কি এই সম্পর্কে এগোবে অপর্ণা? ভালোবাসার মানুষের অতীত কি এতটা সহজেই মেনে নিতে পারবে সে, নাকি সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসবে? অন্যদিকে রাজনন্দিনীর পরিণতি আদেও কি হয়েছিল সেটা কি জানা যাবে? রাজনন্দিনী কি পরজন্মের অপু? প্রশ্ন রয়েছে অনেক, উত্তর জানতে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় ঠিক সন্ধে সাড়ে ছটায়।